দুই হাজার চব্বিশ পর্যন্ত সাতটা ফাইনাল সাতটা ফাইনাল খেলছি, একটা সেমিফাইনাল খেলছি, ঠিক জার্মানি ভার্সেস ব্রাজিলের মতো। আমরা আমাদের কি অর্জন? আমরা সাতটা ফাইনাল খেলছি, সাতটা রানার আপ এবং একটা চ্যাম্পিয়ন, একটা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন। ফিনালিসিমা নাকি তাদের জন্য টিনের ডিব্বা। আসলে তারা তো ফিনালিসিমা কোনো সময় পাই নাই, তাদের কিভাবে এটা টিনের ডিব্বা অনুরোধ করে? আমরা পনেরো বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন।
Vamos Argentina!
অসাধারণ অনুভূতি, খুব ভালো লাগছে।
এটা একটা যখন আসলে দুই প্রতিপক্ষের মধ্যে কিন্তু বিদ্যমান এবং এবং সেভেন আপ নিয়ে যে উচ্ছ্বাস করা, আসলে প্রতিপক্ষকে কটাক্ষ করার যে একটা বিষয়, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আসলে প্রতিপক্ষ সমর্থক খেলার মধ্য মাধ্যমে খেলার মধ্য দিয়ে যে প্রতিপক্ষ সাপোর্টারকে, বিশেষ করে ব্রাজিলকে সেভেন আপ নিয়ে যে কটাক্ষ করা এবং এবং সেই সেভেন আপ নিয়ে যে উচ্ছ্বাস করতে দেখা যাচ্ছে, আসলে বাংলাদেশের সমর্থকদের মতো এরকম উন্মাদনা বিশ্বের কোন দেশে আছে কিনা জানি না। সেভেন আপ ছিটিয়ে তারা উচ্ছ্বাস করেছে। আর্জেন্টিনার ব্যাক টু ব্যাক কোপার ফাইনালে ওঠাকে সেভেন আপের মতো করে তারা উচ্ছ্বাস করেছে এবং সাধারণ দর্শক সমর্থক এই আনন্দ কতটা?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে। আর্জেন্টিনা ফাইনালে আবারও একটা শিরোপা ধরে রাখার, দুই হাজার একুশ সালের মতন আমরা আবারও ফাইনালে। ওইবারে প্রতিপক্ষ ছিল ব্রাজিল, তাদেরকে মারাকানা স্টেডিয়ামে এক শূন্য গোলে ডিমারিয়ার গোলে হারিয়েছি। এবার আমার বোধ হয় কালকে কলম্বিয়াকে হারিয়ে উরুগুয়ে ফাইনাল উঠবে ইনশাল্লাহ। এবারও দুই হাজার একুশ সালের মতন আমরা একটা রেকর্ড করব। ডিমারিয়ার শেষ কোপা আমেরিকা বিশ্বকাপও থাকবে না, হয়তো দুই হাজার ছাব্বিশে বিশ্বকাপে থাকলে আমরা অনেক খুশি হইতাম, কিন্তু থাকবে না। খুবই খারাপ খারাপ লাগার বিষয়। ডিমারিয়া ভাইয়ের শেষ কোপা আমেরিকা, আমরা চ্যাম্পিয়ন হয়ে যেন ডিমারিয়া ভাইকে সসম্মানে আর্জেন্টিনা জাতীয় দল থেকে বিদায় দিতে পারি, আমার কাম্য না। আর্জেন্টিনা যেন কালকে চ্যাম্পিয়ন হয়, আমি এক হাজার টাকা মানত করছি মসজিদে, আল্লাহর ঘরে দিব। আর দুই রাকাত নফল নামাজ মানত করছি আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলে। আর ব্রাজিল পার্টি আর কানাডার সাপোর্টারদের জন্য হলো সমবেদনা, ব্রাজিল সাপোর্টারদের জন্য হলো সমবেদনা।
ব্রাজিল সমর্থকরা কি অনেকে ছিল, আবার চলে গেছে তারা মেসির গোলের পর?
সবাই পিছন দিয়ে সবাই পিছন দিয়ে চলে গেছে। আমি মধ্যে যে পিছনে গেছি সবাই চলে যাইতেছে। আমি বলছি ভাই একটু খেলাটা দেখে যান, ও ভাই দুইটা হয়ে গেছে, আর দেখে লাভ নাই, ও এখন চলে যাই, মান সম্মান থাকতে পরে আরো বেশি হইলে পরে আর যাইতে পারবো না। পরে।
এদের লাভ লস নাই ভাই, এদের টাইমটাই লস। একদম সকালবেলা ঘুম থেকে উঠে আসছে, এদিক দাঁড়া দাঁড়া খেলা দেখতেছে, ছয়টা বাজে গেছে গা, চলে গেছে গা, দুই গোল দেখার পরে চলে গেছে গা। যে ট্রল করছে ওদের, যে ট্রল করছে এরপর তো থাকার কোনো কথা হয় না। যে ট্রল
ভাই আপনারা জিতছেন জিতছেন, সেভেন আপ নিয়ে উদযাপন কেন করলেন?
ওই যে আপনি হয়তোবা খেয়াল করছেন, আপনি হয়তোবা খেয়াল করছেন যে যখন কানাডা বল নিয়ে দৌড় দিছে, এখানে কিছু সংখ্যক লোক ছিল, তখন বলছে কামান আব্বা, কামান আব্বা। তাদের উদ্দেশ্যে আমরা এই তাদের উদ্দেশ্যে আজকে আমরা এই সেভেন আপ উদযাপনটা করেছি। আর আমি আমার আর্জেন্টাইন সাপোর্টারদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, সেটা হচ্ছে কোনো সহানুভূতি হবে না। মেনশন দিয়ে দিয়ে ওদেরকে রোস্ট করবা, যারা আমাদের দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপে রোস্ট করছে, দুই হাজার উনিশ সালে ব্রাজিলের বিপক্ষে যখন আমরা সেমিফাইনালে আসছি, ষোলো ষোলো কোপা আমেরিকার চিলির চিলির বিপক্ষে যখন আমরা আসছি, তারা আমাদের কোনো ছাড় দেয় নাই। দুই হাজার বাইশ সালে সৌদি আরবের বিপক্ষে যখন আসছি, আমি নিজে কান্না করছি, আমি নিজে কান্না করছি। ওরা এমন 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 রোস্ট ওরা আমাদেরকে করছে, ঠিক আছে, আমরা লজ্জা বোধ করছি।
Never forget, never forgive.
Never forget, never forget. আমাদের কথা একটাই, ওদেরকে কোনো সহানুভূতি দেখানো হবে না। মেনশন দিয়ে দিয়ে ওরা যদি কান্নাকাটি করে তারপরে কান্নার মধ্যে রোস্ট করতে হবে। মেনশন দিয়ে দিয়ে মেনশন দিয়ে দিয়ে ওদেরকে রোস্ট করবা। সবার উদ্দেশ্যে আমি এটা বলে দিলাম।
জি, মানে ঘরে বসে টিভিতে খেলা দেখা যায়, এদিকে দেখা অনেকটা আনন্দময়, তাই আসছি আমরা সবাই কেরানীগঞ্জ থেকে। তো এখানে খেলা দেখে খুবই মজা পেলাম, আশা করি ফাইনালে আমরা চ্যাম্পিয়ন হব। এই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
তুমিও আসছো, বাসায় কি বলে আসছো?
বাসায় বলছি যে খেলা দেখতে যাবো টিএসসি তে, পড়তে বলছে আচ্ছা যাও, সাবধানে যাও।
আসলে এরকম ভাবেই
আসছি পরীক্ষা ছেড়ে।
পরীক্ষা সকাল দশটা বাজে,
দশটা বাজে। হ্যাঁ, অনেক ভালোবাসি মেসি।
ভাই শুধু খেলা দেখতে আসে নাই, কেরানীগঞ্জ থেকে আসছে, দশটা বাজে ওর পরীক্ষা এক্সাম।
এরকম ভাবেই কিন্তু একে অপরের সাথে উচ্ছ্বাস উদ্দীপনা দিয়ে কিন্তু তারা তারা চলছে। এবং ব্রাজিলের ম্যাচের দিন আপনাকে দেখেছিলাম, আজকে নিজের পছন্দের দলের জয়, কিরকম কাটছে মুহূর্তটা?
আসলে দেখেন, এই জয়টা হচ্ছে আমরা ডিজার্ভ করি। কেন কেন ডিজার্ভ করি? কারণ হচ্ছে একটা সময় আমাদের খুবই খারাপ অবস্থা ছিল, এখন হচ্ছে আমরা এই টিমটা নিয়ে আস্তে আস্তে হচ্ছে গুছিয়ে তারপর হচ্ছে এই জায়গাতে আসি। আপনি যখন একটা জিনিস খেয়াল করবেন কি, দশ পনেরো মিনিটে খেলার সময় যখন হচ্ছে আমাদের টিম কম্বিনেশন ওরকম বেটার ছিল না, এরপরে হচ্ছে কিছু কিছু সাপোর্টার আছে, আমি তাদের নাম বলবো না, তারা হচ্ছে এই ভিড়ের মধ্যে থেকে হচ্ছে চিৎকার চেঁচামেচি করে ভুয়া ভুয়া বলেছে, কিন্তু আসলে আলটিমেটলি দিন শেষে তারা আসলে ওই মানে ফিলিংসটা তারা করতেই পারেনি। যখন আমরা একটা গোল দিয়েছি তারা চোরের মতো এখান থেকে পালিয়ে গিয়েছে। হ্যাঁ, মেসির গোলের পরে।
আচ্ছা, এখন ফাইনাল নিয়েই তো প্রত্যাশা।
আসলে ফাইনালি আমি যদি পার্সোনালি প্রত্যাশা করি তাহলে আমি চাইবো যেন হচ্ছে উরুগুয়ের সাথে যেন খেলাটা পড়ে, কারণ আজকে কানাডার সাথে সত্যি করে বলবো কি আসলে খেলাটার মধ্যে ওরকম আসলে হাড্ডাহাড্ডি ওরকম কোনো ফিল পাই না। তো আমি আশা রাখছি যে ইনশাল্লাহ উরুগুয়ের সাথে আমরা ফাইনাল খেলবো, ফাইনাল খেলে ইনশাল্লাহ আমরা জিতবো।
মেসির গোল
আনন্দ শেষ নেই, আজকে অনেক আনন্দ লাগতেছে।
আসলে এরকম ভাবেই কিন্তু আনন্দ উদ্দীপনা নিয়েই কিন্তু টিএসসিতে সমর্থক দর্শকরা আর্জেন্টিনার জয় কানাডার বিপক্ষে সেমিফাইনালে, কোপার সেমিফাইনালে, যেখানে ব্রাজিল উরুগুয়ের সঙ্গে হেরে বিদায় নিয়েছে, সেখানে আর্জেন্টিনা সমর্থকরা কিন্তু দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর আরো একটা ফুটবলের দারুণ মুহূর্ত, দারুণ সময় ফুটবল ফ্যান হিসেবে কিন্তু তারা পার করছে। আর সেই কারণেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম কর্মীদের ভিড়। টিএসসিতে যে ফুটবল উন্মাদনা আছে, সেই টিএসসির ফুটবল উন্মাদনা দেখতে কিন্তু এখানে অনেকেই ভিড় করে। আহ আমরা একটু যদি কথা বলি, আর্জেন্টাইন ফ্যানদেরকে আমরা দেখতে পাচ্ছি।
জি,
আসলে এই টিএসসিতে খেলা দেখতে আসা সকালে এবং পছন্দের দলের জয় কতটা আনন্দের?
আসলে আমরা অনেক অনেক খুশি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ আমরা নিশ্চিত ছিলাম যে আর্জেন্টিনা ফাইনাল খেলবে, তো সেটাই হলো। আর আমরা ব্রাজিলকে আসলে ফাইনালে চেয়েছিলাম যে এটা হলো খুবই প্রতিদ্বন্দ্বিতা একটা ম্যাচ হতো, কিন্তু আসলে কি করবো, হতাশা, ব্রাজিল মানে কোয়ার্টারের আগে চলে যায়, এটা আসলে খারাপ। এখন দেখেন উরুগুয়ে বা কলম্বিয়া আসবে, আমাদের জন্য ওইরকম ফাইটিং ম্যাচ হবে না আশা করি।
ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা জিতলে সে আনন্দটা আরো বেশি।
সেই আনন্দটা আরো দ্বিগুণ হতো, দ্বিগুণ না একটা ফাইটিং ম্যাচ হতো। বা আমাদের ব্রাজিল তো এখন আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো দল না, তবু মানে তারা আসলে তাদের দর্শকের সাথে আমাদের একটা জমজমাট লড়াই হতো, এতটুকুই।
আসলে এই উন্মাদনা, এই যে ফুটবলকে নিয়ে বাংলাদেশে যে এক উচ্ছ্বাস, এটার বহিঃপ্রকাশটা ব্রাজিল আর্জেন্টিনা
জি,
কোপার ফাইনাল নিয়ে
কোপা ফাইনাল আমরা আসছি, এসেই মানে আমাদের অ্যানাদার ট্রফি লোডিং, এটা আমরা প্রথমেই বলছি আর্জেন্টিনা অ্যানাদার ট্রফি লোডিং। আর এটা নিয়ে তেমন কিছু বলার নাই, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন, এখন কোপা আমেরিকাও চ্যাম্পিয়ন, এর বেশি কিছু বলার নাই। That's it.
আসলে আর্জেন্টিনা হলো কি আপনার এখন বিশ্ব চ্যাম্পিয়ন, তো আর্জেন্টিনা আসলে ওই যে আপনার ভয় ডরহীন এখন খেলা খেলে, তাদের ওই যে হারানোর বা হারার কিছু নেই। আর্জেন্টিনা মানে এখন শুধু জয়, মানে জয়ের বিকল্প কিছুই পাচ্ছে না আর্জেন্টিনা।
এরকম ভাবেই কিন্তু টিএসসি তে প্রায় কয়েক হাজার, মানে প্রায় হাজার খানিকের উপরে লোক কিন্তু ও টিএসসি তে ছিল। তারা কিন্তু ভোর ছয়টা বাজার আগে থেকেই এই টিএসসি তে খেলা দেখার জন্য এসেছে, যারা বিশেষ করে আর্জেন্টিনার সমর্থক এবং কিছু ব্রাজিল সমর্থকদেরকেও দেখা যাচ্ছে, যেটা আমরা দর্শকদের থেকে শুনলাম যে মানে মেসির গোলের পর তারা চলে গেছে। আরো অনেকেই বলছিল এবং আমরা নিজেরা এসেও দেখেছি। তো এই যে ফুটবলের উন্মাদনা, এক দল আরেক দলকে কিছুটা হেয় প্রতিপন্ন করা, হেয় প্রতিপন্ন করে করে কথা বলা, আসলে এখন সময়টা পুরোপুরি আর্জেন্টিনার যাচ্ছে এবং এবং আর্জেন্টিনার সঙ্গে যাচ্ছে বলে আর্জেন্টিনার সঙ্গে যাচ্ছে বলেই হয়তোবা এরকম মুহূর্তগুলো দেখা যাচ্ছে। আসলে ফুটবলের আনন্দ উচ্ছ্বাসটাই হচ্ছে এরকম, যখন বন্ধু হোক সহকর্মী হোক, যখন সে প্রতিপক্ষ দলের হয় তখন কিন্তু সে আরেকজনকে এসে কিন্তু বিষয়টাকে করে। কিন্তু আমরা একটা জিনিস বুঝলাম না, সেটা হচ্ছে যে সেভেন আপ নিয়ে উদযাপন করার কারণটা কি?
ভাই, প্রথমত সেভেন আপ নিয়ে উদযাপন কারণ করার কারণ হলো তারা দুই হাজার চোদ্দ সালে যখন জার্মানির সাথে গোলগুলো খাইলো, সেভেন আপ খাইলো, তখন থেকে এই ব্রাজিল আর কামব্যাক করতে পারে নাই, তখন থেকে এই ব্রাজিল আর বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারে নাই। তার জন্য আমরা এই সেভেন আপ নিয়ে উদযাপন করছি। আর আজকে আজকে যখন আর্জেন্টিনা ফার্স্ট হাফে একটু ব্যাকফুটে ছিল প্রথম দশ মিনিট, তখন ব্রাজিলের সমর্থকরা আর্জেন্টিনাকে বুয়াবা বলেছিল। ব্রাজিল কিন্তু এই এই ওয়ার্ল্ড কাপ থেকে, মানে এই কোপা আমেরিকা থেকে সরে যায় নাই, তারা কানাডা, উরুগুয়ে, কলম্বিয়া হয়ে আবার এই টিএসসির বান্ধবে যোগ দিয়েছে।
আচ্ছা, এরকম ভাবেই কিন্তু উচ্ছ্বাস ভাবেই কিন্তু প্রতিটা ম্যাচ, অন্তত ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচগুলো যেদিন থাকে সেদিন তারা টিএসসিতে আসে। আর আমি এই মুহূর্তে টিএসসি থেকে বিদায় নিচ্ছি খেলাযোগের ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে, এবং এটার সবশেষ এবং কোপার ফাইনাল পর্যন্ত সব আপডেট কিন্তু খেলাযোগের ফেসবুক এবং ইউটিউব পেজেই পাবেন।